আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. আবারও আইলাম নতুন আর একটা ব্লগ লইয়া। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো হয়েছে কি, আমার ব্লগ নানি আপলোড হতে অনেক লেট হয়, কারণ সবসময় তো আর ভিডিও সিডিও করা সম্ভব নাই, ঠিক নানি? তো মাঝে মধ্যে যেখানে যাই, মানে যদি ক্যামেরা ধরার মানে সুযোগ পাই আর কি, মোবাইল দিয়া ক্যাচ করার কিছু, ওটা আপনার সাথে শেয়ার করি। তো আমার তাইন বাজার করা আমারে নিশ্চয় সাথে কইরা বাচ্চা কাচ্চারে লইয়া স্কুলও গেছিলাম একুশে ফেব্রুয়ারির দিন আর কি। তো তারারে প্রোগ্রামও রাখিয়া তাইন হয় আও আধা ঘন্টা আমরা বাজার করিলি দেখিছো, সামনে তো রমজানও, তো আশা করি যে বাজার হইছে এটা রমজানের আগেও শেষ হয়ে যাব কি, সানা বাদে, সানা আর ডাইল বাদে, তো যেটা আর কি রেগুলার ইউজের। আও এরারে রাখিয়া আইও শপিং করিলি দে, শপিং বলতে মানে ওই বাজার করিলি দে কিছু। তো আমরা নাইস প্রাইসও ঢুকলাম। নাইস প্রাইসও ঢুকার পরে গ্রোসারি শপ আর কি সব কিছু পাওয়া যায় কেন। তো হইছে মূল কথা যে একটা আর কি, তাইন তাইনের মতো বাজার করা। তো আপনারা কইতে পারেন অবশ্যই আপনার সাথে আছেন, আপনি ক্যামেরা করা, অবশ্যই আপনি হইয়া হইয়া দিছেন, তো ঠিক আছে আমি ভিডিও করলাম ইখান মানরাম, কিন্তু আমার কথার কোনো দাম আসলো না, মানে তাইন যেটা লইরা ওটা ওই বুঝছেন নাকি তা হয়েছে, মানে তাইনর যেটা মন চায় ওটা লইরা। আমি খালি কইছি আমার ছোটো মোটো একটা তেল লাগবো, ইয়ো জোর ফরওয়ালা তেল লাগবো, কারণ আমি নানি তেলুল মাখি না, বছর যায় আমি মাথার মাঝে তেল দিই না। মানুষে তো চুলের কত যত্ন করে, সত্যি গাইজ আমি মানে তেল টেল আসলে পছন্দ করি না। তো ছোটো হই ইয়াল্লা যে জোর জোরওয়ালা তেল মনে হয় আমার চুল লম্বা হয়ে যাব কি, আমার চুল যদিও মানে একবারে শর্ট আর কি আমার চুল, তো আমি মাঝে মধ্যে তেল ইউজ করি চুলের মধ্যে, তো ছয় মাসে একদিন ছোটো মোটো একটা কৌটা কিনলে এক বছর ইজিলি যায় কি ওলা। তো যাই হোক, তো বাজার করিয়া তাই যাইরা গিয়ে এরপরে আমার হইয়া যাও স্কুলও যাও গি, মানে পরে দিয়ে আমার বাচ্চারা স্কুলও গেছিলাম গি, স্কুল থেকে এরপরে বাসাত গেলাম আর কি। বাসাত যাওয়ার পর ওই তাইনর লাগিয়ে দেখুন সরষে দিয়ে রানলাম চাপিলা মাছ, সিলেটি ভাষায় কি তখন আপনারা কমেন্টস করে জানাইবা what ever. তো চাপিলা মাছ রানলাম সরষে দিয়ে, এত মজা হইছিল, অবশ্যই সরষে দিয়ে খাইবা, অনেক ভালো লাগে। এরপরে ফ্রিজের মাঝে আসলো ও আলু, বেগুন, বড় মাছের মাথা, লেজ ওটা দিয়া শুটকি রানছিলাম আর কি, একদমই অল্প, দুইটা আলু দুইটা বেগুন দিয়া। এরপরে বইলাম এখানে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়া, বাগার দিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এরপরে ধনিয়ার গুঁড়া, এগুলাই দিয়া নানি একটু খসাইয়া এখানের মাঝে তেল ওই পানি দিছি না কিন্তু। এরপরে দিলাইলাম খাইলারা মাছ। খাইলারা মাছ নানি খাইতে অত ভালো লাগে, আমার জানি খাইলারা মাছ বিয়াঙ্গা যায় না, মানে অসহ্য লাগে না আর কি। তো যাই হোক অনেক ভালো লাগে। তো হালকা জুলও দিলাম। জুল দেওয়ার পরে যখন মানে উতরি গেল গিয়ে, উতরিয়ার উতরানির পরে ধনিয়া পাতাও ইউজ করলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো বাজার যে করলাম না নি, অনেক বাজার হয়ে গেছে কি।
তাইনও মূলত করছইন, আমি খালি কইয়া দিছিলাম যে আমার কিছু গরম মশলা লাগবো, তো গরম মশলা কিছুটা আমার কথা মতো লইছইন, আর নাইলে তাইন তাইনর মত মত লইছইন। বালা মানে এক্সপিরিয়েন্সড নানি, বারো বছর প্রায় সংসারে কিতা লাগবো না লাগবো তাইন তো আর জানুন, তো তাইন তাইনের মতো কইরা লইছইন। আর এমনিতেও যা আনইন আমার খুব পছন্দ, মানে তাইন যাওই কিনবা আমার পছন্দ। তো যাই হোক, ওদিন দুপুরে আবার বিসি মুরগির মাংস আসলো। এর আগেও কিন্তু আমি বিসি মুরগির মাংস আপনার লগে শেয়ার করছি, তবে ইটাই হিটা নাই, বুঝছেন নি কিতা হয়েছে। এটা একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি মানে বিশে ফেব্রুয়ারির দিন রাত্রে রাঁধছিলাম, আর একুশে ফেব্রুয়ারির দিন অর্ধেকটা রইয়া গেছিলো, দুপুরে খাইছিলাম।
তো হইছে গিয়া দুপুরে চার পাঁচ পদের মানে তরি তরকারি দিয়ে খাওয়ার পর ওই তাইন টিভি দেখরা, আমার বাচ্চারা ওখানে খাইতাছে, আর আমি আর তাই না আশা আসি করলাম যে তাইন যে আজকে মতে মতে বাজার করলা, আজকে যদি পান শীত নিয়ে চা না খাওয়াইন তাইলে আর তাইনের লগে মারতাম নাই আমি গুছা, কারণ আমার অনেক কিছু আনার আসলো, আনা হইছে না। যদিও তাইনের মতে মতে বাদাম এই সেই খেজুর অনেক কিছু লইছইন, আমি সব কিছু তো আর মানে দেখাইতাম পারছি না, চালও লইছইন দশ কেজি। তো যাই হোক, তারপরে তো পানশিত গেলাম বিকেলে জিন্দাবাজার, পানশিত গিয়া চা খাইলাম, বাচ্চারা মিল্ক শেক খাইলো। তবে এদিন পানশিত গিয়ে একটুকু ভালো লাগছে না, পানশির চা আমার ভালো লাগে, কই দূর ওখানে আইলাম, এর থেকে কোনো চাইনিজ গিয়া যদি কফি এক কাপ খাইতাম তারপরে মনে ভালো লাগলো না। পানশির চা একদম বাদ করে লিছে, একদম বরবাদ ওই জিন্দাবাজার পানশির। তো আমি কইছি অবশ্য বেটারে যে আপনার আর ইও আমার ভালো লাগছে না। এরপর পানশি থেকে বার হইয়া আটি আটি আমরা হামরারও দিকে আইসলাম, মানে কাকলি হইয়া আর কি পিছনে বার হইয়া হামরারও দিকে আইয়া দেখি ইয়ে কর্ন বেসের, তো বাচ্চারা খর কর্ন খাইতো। তো আমি তো ইসি গিয়া খাইতে খাইতে তেতা বুতা এগুলো আমার একটুকু ভালো লাগে না, একটুকু সত্যি আমার একটুকু ভালো লাগে না। তো আমার বড় বাচ্চাটা একটু পছন্দ করে, তো একটা লইলাম, কই দুই গিয়ে বাইটটা খাইবানে, বাসা তাওয়ার পরে তো দুইজনে সিরাসিরি হইয়া বাইটটা খাইলা।
তারপরে আর কি তা বাসা তাওয়ার পরে শান্তি, চাও খাই আইলাম। চা যে অত বাদ হইছে আবার খাওয়ানি লাগবে এটা তো আর কইতে পারি না, তাই যে অত ঝামেলা টালাই আমারে লইয়া গেছে ওখানে শুক্রিয়া। তো আজকের ব্লগ ও পর্যন্তই, আশা করি নেক্সট ব্লগের লাগে আপনারা ওয়েট করবা। আর ব্লগও কিতা ওলা মাতইনি, আপনারা একটু কমেন্টস কইরা জানাইবা চাইন, ওটাই নি ব্লগ।